আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। সারচার্জবিহীন বকেয়া পৌরকর ও ট্রেড লাইসেন্স নবায়নের সময়সীমা বৃদ্ধি করেছে Rajshahi City Corporation. Rajshahi City Corporation 2024-25 অর্থ বছরে পৌরকরের ওপর 10% রেয়াত রিবেট সুবিধা এবং পৌরকর ও ট্রেড লাইসেন্স বকেয়ার ওপর 15% সারচার্জ আগামী 30শে নভেম্বর 2024 পর্যন্ত মওকুফ করা হয়েছে। রাসিকের রাজস্ব বিভাগের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রধান রাজস্ব কর্মকর্তা জানান, যে সকল হোল্ডিং মালিকগণ এখন পর্যন্ত পৌরকর বিল পরিশোধ করেন নাই তাদেরকে বকেয়ার উপর সারচার্জ মওকুফ সহ 2024-25 অর্থ বছরের 4 কিস্তির উপর 10% রেয়াত রিবেট সুবিধা এবং ব্যবসায়ীদের সারচার্জবিহীন ট্রেড লাইসেন্স নবায়নের সময়সীমা আগামী 30শে নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে রাজশাহী সিটি কর্পোরেশন। এ সময় হোল্ডিং ট্যাক্স ও ট্রেড লাইসেন্স নবায়নের উপর 15% সারচার্জ মওকুফ করা হয়েছে। এই সকল সুবিধাসমূহ গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে পৌরকর ও ট্রেড লাইসেন্স নবায়ন করতে মহানগরবাসীর প্রতি অনুরোধ জানানো হয়েছে। রাজশাহীর পুঠিয়া উপজেলায় অর্থনৈতিক শুমারি সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পুঠিয়া উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা পরিসংখ্যান অফিস এই সভার আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুঠিয়া উপজেলা নির্বাহী অফিসার AKM Nur Hossain Nirjhar. সভায় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ফরিদুল ইসলাম, উপজেলা পরিসংখ্যান তদন্তকারী মোহাম্মদ নোমান শিবলি। এদিকে নাটোরে আগামী 10ই ডিসেম্বর থেকে অর্থনৈতিক শুমারি শুরু হতে যাচ্ছে। শুমারি চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত। তথ্য সংগ্রহের এই কার্যক্রম হবে প্রচলিত ফর্ম হাতে পূরণের মাধ্যমে নয়, ট্যাবের মাধ্যমে। কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পার্সোনাল ইন্টারভিউ পদ্ধতিতে নির্ভুলভাবে তথ্য সংগ্রহ করা হবে। জেলার এই কর্মযজ্ঞ বাস্তবায়নে কাজ করবেন 1053 জন গণনাকারী এবং 194 জন সুপারভাইজার। তাদের কাজ তদারক করবেন 32 জন জোনাল অফিসার। আগামী সপ্তাহে শুমারি সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রশিক্ষণ শুরু হবে। শুমারি সফল করতে প্রচারণামূলক বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। পরিসংখ্যান বিভাগের নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক শামসুল হক বলেন, জনশুমারি ও গৃহগণনা কার্যক্রম সফলভাবে সম্পন্ন করতে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই কার্যক্রমে সংগৃহীত তথ্য দেশের উন্নয়ন পরিকল্পনা প্রণয়নে কার্যকর ভূমিকা রাখবে, অর্থনীতিতে গতি সঞ্চার করবে। রাজশাহীর গোদাগাড়ীতে 3 দিনব্যাপী গণগবেষণা ও তথ্য অধিকারের চর্চা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করা হয়েছে। গতকাল রিসার্চ ইনিশিয়েটিভ বাংলাদেশ রিব এর আয়োজনে উপজেলা বিআরডিবি হলরুমে কর্মশালার উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে কর্মশালা প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল মানিক।
অনুষ্ঠানে বক্তারা বলেন, তথ্য অধিকার আইনের যথাযথ চর্চা করে জীবনমানের উন্নয়নের লক্ষ্যে সকলকে উৎসাহিত করতে হবে এবং জ্ঞান ও কর্মতৎপরতা বড় সম্পদ, আর এজন্য টেকসই হাতিয়ার হল শিক্ষা। প্রশিক্ষণ কর্মশালাটি আগামীকাল মাঠ পর্যায়ে প্রশিক্ষণের মধ্য দিয়ে শেষ হবে। নওগাঁয় জেলা তথ্য অফিস ও জেলা প্রশাসনের আয়োজনে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় বাল্যবিবাহ ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে ওরিয়েন্টেশন সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় বক্তারা বলেন, 18 বছরের নিচে মেয়ে এবং 21 বছরের নিচে ছেলের বিয়ে দেওয়া হলে বাল্যবিয়ে, যা সহিংসতা ও শাস্তিযোগ্য অপরাধ। 18 বছরের কম বয়সে কারোর সাথে যে কোনো ধরনের শারীরিক ও মানসিক নির্যাতন, যৌন নির্যাতন, অবহেলা, শোষণ, বাল্যবিবাহ কিংবা এ ধরনের যে কোনো কাজ ও নেতিবাচক আচরণকে শিশুর প্রতি সহিংসতা বলে গণ্য করা হয়। সভায় বাল্যবিয়ে ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ করতে সর্বক্ষেত্রে জনসচেতনতা গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। একই সাথে সকলকে স্ব স্ব অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। রাজশাহীর তানোর উপজেলায় কৃষকের আবিষ্কার, কৃষক গবেষণার অভিজ্ঞতা বিনিময় ও মূল্যায়ন বিষয়ক কর্মশালা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান রাসিক ও বরেন্দ্র অঞ্চল জনসংগঠন ফোরাম এই সভার আয়োজন করে। সভায় বরেন্দ্র অঞ্চলের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলার 40 জন কৃষক, কৃষাণী গবেষক এতে অংশগ্রহণ করে। তানোর উপজেলার স্বশিক্ষিত কৃষক গবেষক নূর মোহাম্মদের সভাপতিত্বে কৃষক গবেষকরা নিজেদের গবেষণা এবং চলমান কার্যক্রম উপস্থাপন করেন। কৃষক গবেষক নূর মোহাম্মদ বলেন, কৃষি গবেষকদের হাতে থাকতে হবে গবেষণা এবং পরিবেশ বান্ধব উপায় কৃষি উৎপাদন করতে হবে। সভার শুরুতে বারসিক গবেষক ও আঞ্চলিক সমন্বয়কারী সভার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কথা বলেন। তিনি বলেন, কৃষক পর্যায়ে যে গবেষণা ও উদ্ভাবন তার স্বীকৃতি দিতে হবে। কৃষকের অধিকার সহ খাদ্য সার্বভৌমত্ব রক্ষায় কৃষক গবেষকগণ অসামান্য অবদান রাখছেন, এগুলো আরও ছড়িয়ে দিতে হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 24.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 57%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 16 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর 2টো 5 মিনিটে।